গাওয়া কি? সৌদিরা এত গাওয়ার পাগল কেন? গাওয়া খেলে কি কি উপকারিতা সব জানবেন আজকের এই ভিডিওতে। সো শুরু করা যাক। সৌদি আরবে থাকে অথচ গাওয়া খায় না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। গাওয়া হচ্ছে এক ধরনের আরবিয়ান কফি, সেটা সৌদিরা প্রচুর খায়। যেরকম আমরা বাংলাদেশিরা চা যেমন পাগল, তারা সেমনি গাওয়ার পাগল। এটা দেখতে চায়ের মতো হলেও স্বাদ কিন্তু একেবারে ডিফারেন্ট। এটা বানানো হয় বিভিন্ন মশলা দিয়ে এবং খেজুর আবার পশুর চর্বি দিয়ে বানানো হয় এটা। ঘি সাথে মিক্স থাকে। এটা খাইতে চায়ের মতো দেখলেও কিন্তু খাওয়ার টেস্টটা কিন্তু একবারই আলাদা। এটা হচ্ছে এক ধরনের তেতো টাইপের স্বাদ, যেটার সাথে খেজুর অবশ্যই খেতে হবে, না হলে আপনার গাওয়া খাওয়া খাইতে পারবে না অনেকে। অনেকে এটা এত তেতা মানে কেউ খাইতে পারে না, অনেকে নতুন যারা আসছে। সাথে খেজুর, একটা খেজুর, একটু গাওয়া, বাস। একটা ইন্টারেস্টিং বিষয় কি, গাওয়াটা এক ধরনের ছোট কাপে খায় তারা, বড় কোনো কাপ ইউজ করেন এখানে গাওয়া খাওয়ার জন্য। অল্প একটু গাওয়া ঢালবে, অল্প একটু খাইবে তারা, এরকম। মানে এক বসাতে তারা ছয় বা সাতবার এরকম ঢালবে, খাইবে, বাট বড় কোনো কাপ ইউজ করবে না এখানে। গাওয়ার কিছু উপকারিতা আছে, যেগুলো হচ্ছে গাওয়াতে প্রচুর ক্যালোরি আছে। শরীর যদি প্রচুর ক্লান্ত থাকে অবস্থা যদি এক গ্লাস গাওয়া খাওয়া যায়, সো ইনস্ট্যান্ট আপনার শরীরে এনার্জি চলে আসবে। এরকম একটা শক্তি যোগানোর একটা মানে কফি। সো এটা প্রচুর, এর জন্য মানুষ প্রচুর পছন্দ করে, যেটা আসলে সবাই খেতে পারে, বাট প্রথম অবস্থায় অনেকে খাইতে পারে না। বাট একটাই টিপ সমস্যা, শুধু একটু তেতো টাইপের বাস, তাছাড়া কোনো সমস্যা নেই। বাট খেলে উপকার আছে, অনেক উপকার আছে।